দর্শক, আপনাদের মাঝে নিয়ে এলাম দারুণ একটি সুখবর। এখন থেকে কিন্তু আপনারা ঘরে বসে প্রাথমিক চিকিৎসা নিতে পারেন। আপনার কোন রোগ হয়েছে, আপনি কী ওষুধ সেবন করবেন, এটা কিন্তু আপনারা অ্যাপ ইনস্টল করেই কিন্তু এগুলো সব জানতে পারবেন। হ্যাঁ দর্শক, ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ভিডিওতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমার এই চ্যানেলে এরকম ভিডিও তুলে ধরা হয়। হ্যাঁ দর্শক, বেশি কথা বলবো না, চলেন ভিডিও শুরু করা যাক। আপনারা চলে যাবেন আপনাদের ফোন গ্যালারিতে। ফোন গ্যালারিতে যাওয়ার পরে এখান থেকে প্লে স্টোর অফিসিয়াল যে অ্যাপ রয়েছে, প্লে স্টোর অফিসিয়াল অ্যাপের মধ্যে ক্লিক করবেন। এখান থেকে সার্চ অপশনে গিয়ে সার্চ বারে আপনাদেরকে যে অ্যাপ্লিকেশনটা লিখতে হবে, কোন রোগের কোন চিকিৎসা, এই অ্যাপের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চাইলে সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। কোন রোগের কোন চিকিৎসা লিখে কিন্তু আপনারা সার্চ দিতে হবে। দর্শক, আমি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, তা দেখেন। তারপরে কিন্তু এই যে আপনারা লোগোটা চিনে রাখেন, তৃতীয় অপশনের যে লোগোটা আমি সার্চ করার পরে যে দেখেন চলে এসেছে তৃতীয় অপশনের যে লোগোটা, এই লোগো, এই অ্যাপটা কিন্তু আপনাদেরকে ডাউনলোড করে নিতে হবে। ঠিক আছে দর্শক, এই দেখেন আমি আবারও মার্ক করে দেখিয়ে দিচ্ছি। আমি ডাউনলোড অপশনে ক্লিক করার পর আমি অ্যাপটা ইনস্টল করে রেখেছি, সেজন্য ওপেনে ক্লিক করে ঢুকে গেলাম। আপনারা ইনস্টল করে নেবেন। তারপরে এরকম ইন্টারফেস শো করবে। প্রথম যে ইন্টারফেসটা আছে এই ইন্টারফেসে আপনারা একটা ক্লিক করবেন। তারপরে কিন্তু আপনাদের রোগের বিবরণী কিন্তু এখানে অলরেডি চলে আসবে অনেকগুলো। এমনকি মেয়েদের অনেক কিন্তু গোপনীয় সমস্যা থাকে যেগুলো ডাক্তারকে বলতে পারেন না, আপনারা কিন্তু এখান থেকে যে কোন রোগ হয়েছে আপনাদের সেই রোগের অনুযায়ী আপনারা ফার্মেসি থেকে ওষুধ সেবন করে নিতে পারবেন। ঠিক আছে দর্শক, শিশুদের যেমন রয়েছে ঠান্ডা, জ্বর, নিউমোনিয়া সহ বিভিন্ন অপশন রয়েছে, বা মাথা ব্যথা, জ্বর, এগুলোর কিন্তু এখানে নানা টিপস কিন্তু এর প্রাথমিক চিকিৎসা কিন্তু এর ভিতর দেওয়া আছে। এই অ্যাপের মধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন দর্শক, অনেক প্রাথমিক চিকিৎসা কিন্তু এর মধ্যে দেওয়া আছে। আপনারা চাইলে এখান থেকে এভাবে দেখে আপনারা চিকিৎসা নিতে পারেন। এই অ্যাপের মধ্যে ক্লিক করার পরে কিন্তু অ্যাড চলে আসতে পারে, আপনারা অ্যাডটা রিমুভ করে নিয়ে নেবেন। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য কিন্তু আপনাদের চিকিৎসা ট্রিটমেন্টের পরামর্শ কিন্তু এখানে দেওয়া আছে। দর্শক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।